চাচা এটা কত হলো? ফেরত যাচ্ছে। দর্শক এই গাভী বাচ্চাটার দাম দর চলতেছে। যে গাভীটা মাশাআল্লাহ বেশ বড় একটা গাভী, ফ্রিজিয়ান। একটু দামটা জানানোর চেষ্টা করি। দর্শক গাভী বাচ্চাগুলো রাস্তার পাশে দাঁড়ায়, এজন্য খুব একটা ভালো করে দেখানো যায় না, একটু চেষ্টা করি আপনাদের দেখানোর চেষ্টায় আছি। আসসালামু আলাইকুম ভাইজান, বাচ্চা কই? কয় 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 দাঁতের গাভী এটা? দুই দাঁত। দুধ কয় লিটার করে আসে?
দুই বারো ষোলোটা
ষোলো লিটার। আজকের বাজারে কত দাম দেয়?
দাম করছে আশি পঁচাশি।
এক লাখ। দর্শক এক লাখ আশি পঁচাশি দাম দিয়েছে আজকের বাজারে। ষাঁড় বাচ্চা আছে সাথে। এই যে গাভীটা এক লক্ষ আশি পঁচাশি দাম হয়েছে। দর্শক রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে আপনাদের এই হাট থেকে কিছু গাভী বাচ্চার দাম দর জানাবো। প্রচুর গাভী বাচ্চার আমদানি আছে। এই যে এখানে বিশাল দেহের একটা ফ্রিজিয়ান গাভী দেখতেছি মাশাআল্লাহ।
তিন লাখ
তিন লাখ টাকার বাছুর দর্শক, এই যে তিন লাখ টাকার বাছুর।
তিন লাখ টাকা
চাচা বলতেছে তিন লাখ টাকা বাচ্চা, দুধ ছাড়লে তিন লাখ। তবে বাচ্চাটা চমৎকার, বাচ্চাটা একের বাচ্চা দর্শক, একের বাচ্চা।
পাঁচ লাখ হবে তো ওখানে, পাঁচ লাখ।
দেখা দেখি চলতেছে, আমি একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে গাভীটা বিশাল বড় গাভী, এই যে গাভীটা একটু জানানোর চেষ্টায় আছি।
দুধ পনেরো সাত সকালে,
পনেরো লিটার দুধ সকালে দর্শক, এক টানে পনেরো লিটার।
সকালে পনেরো সাত। একবার কোনো আপিল করা চলবে না, সিঙ্গি মেলে না।
দাম দর চলতেছে
হ্যাঁ, একবার
দর্শক, দাম দর চলতেছে। আমি একটু তথ্য দেব। এ ভাইজান কত চাচ্ছেন?
চাওয়া তিন লাখ টাকা ভাই,
তিন লাখ চাওয়া দাম। দুই দুইবারে কত কয় লিটার দুধ আসবে?
দুই বেলা আঠারো বিশ।
আঠারো বিশ। আজকের বাজারে কি রকম দাম দর হচ্ছে?
আজকের বাজারে করছে দুইশো দশ, দুইশো দশ বিশ।
দুইশো দশ, দশ বিশ। বাজার তো একটু কম আজকে দর্শক।
হ্যাঁ, বাজার কম।
আজকের বাজারে দুইশো দশ বিশ দাম হয়েছে। তবে গাভীটা দেখেন মাশাআল্লাহ, বাচ্চাটাও একের, গাভীটাও চমৎ, বেশ বড় একটা গাভী, ফ্রিজিয়ান গাভী, বেশ বড় একটা গাভী।
বাচ্চাটা বাচ্চাটা দেখার মতো বাচ্চা। ভাইজান বাচ্চাটা একটু এই পাশে এই পাশে আনবেন। এই যে বাচ্চাটা দেখাই আপনাদের দর্শক, দেখার মতো একটা বাচ্চা।
ওই কাকা গাড়ি আছে নাকি? শেরপুর যাবে।
এই যে বাচ্চাটা চমৎকার একটা বাচ্চা। গাভীটা যত বড় বাচ্চাটাও মাশাআল্লাহ একের বাচ্চা, বিশাল বড় একটা বাচ্চা হবে এটা। তো আপনাদের চেষ্টা করলাম দাম দর জানানোর। এই পাশে প্রচুর গাভী বাচ্চা আছে, তথ্য দেব আপনাদের। গাভী বাচ্চাটা
এটা তো ব্যাপারের বিশ বিশ হাজার পঁচিশ হাজার করবে এই ব্যাপারে আমার একটু মাথা ঘুরে চলে যাচ্ছে।
দর্শক, এই পাশে প্রচুর গাভী বাচ্চা আছে। আমি রয়েছি চান্দাইকোনা হাটে। এদের এই পাশ থেকে কিছু গাভী বাচ্চার দাম দর জানাই। চাচাটা বিক্রি হয়ে গেল? হয়নি। এদের এই পাশ থেকে কিছু গাভী বাচ্চার তথ্য দেব দর্শক। অলরেডি দেড়টা বেজে গেছে, এখনো প্রচুর গাভী বাচ্চা, দাম দর জানানো কষ্টকর। এই যে এখানে একটা সুন্দর একটা গাভী বাচ্চা দেখতেছি মাশাআল্লাহ। এই যে গাভীটা, সাথে এই যে বাচ্চাটা বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম ভাইজান, বকনা বাচ্চা এটা না? বকনা বাচ্চা। দুধ কয় লিটার করে আসে?
দুই বেলা চোদ্দ লিটার,
চোদ্দ লিটার দুধের গাভী দর্শক, দুইবারে। দাম কত চাচ্ছেন?
দাম তো একশো আশি,
এক লক্ষ আশি হাজার। আজকের বাজারে কেমন দাম দর হচ্ছে?
দেড়শো বলে, আবার পঁচপান্ন বলে।
দেড়শো পঁচপান্ন। দর্শক আশি হাজার চাওয়া দাম, এক লক্ষ পঁচপান্ন, পঞ্চাশ পঁচপান্ন দাম হয়েছে এক লক্ষ। সাথে এই যে বকনা বাচ্চাটা পঞ্চাশ পঁচপান্ন। এই যে এটাও মাশাআল্লাহ ষাঁড় বাচ্চা, আর এটা গাভী। গাভীটা বেশ বড় আছে, সাথে ষাঁড় বাচ্চা। দামটা এটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি, কেমন দাম চাই। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁতের গাভী এটা?
দাঁত দাঁড়াবো
জোয়ান হয়ে গেছে। দুধ কয় লিটার?
দুধ
ষোলো লিটার।
ষোলো লিটার দুধ দুই টানে, দুই টানে ষোলো লিটার।
দুইটা
কত দাম চাচ্ছেন?
দাম যদি দুই লাখ দশ হাজার।
দুই লক্ষ দশ হাজার। আজকের বাজারে কত বলে?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। দর্শক দুই লক্ষ দশ হাজার চাওয়া দাম, আজকের বাজারে এক লক্ষ ষাট পঁয়ষট্টি দাম হয়েছে ফ্রিজিয়ান গাভী বাচ্চাটা। এক লক্ষ ষাট পঁয়ষট্টি হাজার দাম দর হয়েছে। দর্শক দর্শক এখানে এই যে ক্রসের একটা গাভী বাচ্চা দেখতেছি, বাচ্চাটা বেশ বড় হয়ে গেছে, বকনা বাচ্চা। আর এই যে গাভীটা, আসসালামু আলাইকুম ভাইজান, এটা ক্রস, বাচ্চাটা বড় হয়ে গেছে তো।
হ্যাঁ খরচ। হ্যাঁ হ্যাঁ,
কয় মাসের বাচ্চা?
এরও তিন মাস।
তিন মাস বয়স হয়ে গেছে। এখন গাভী থেকে দুধ কয় লিটার করে আসে?
দশ লিটার ভাই,
এখনো দশ লিটার। কত যাচ্ছেন দাম?
তাও এক লাখ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার। আজকের বাজারে কি রকম দাম দিচ্ছে?
আজকের বাজারে দাম দিতে কেউ চল্লিশে কয়, পঞ্চাশে কয়, পঁচপান্ন কয়।
পঁচপান্ন হাজার। দর্শক চল্লিশ
একজন আবার সাতান্ন কয়।
চল্লিশ পঁয়তাল্লিশ পঁচপান্ন হাজার পর্যন্ত দাম দর হয়েছে গাভী বাচ্চাটা। দর্শক প্রচুর লোকজন, খুব একটা ভালো করে দেখানো যায় না এই হাটে, আমদানিও হয় প্রচুর। এর মধ্যে চেষ্টা করি আপনাদের কিছু তথ্য দেওয়ার। এটা কত হলো? ফেরত। দর্শক ফেরত যাচ্ছে, ফেরত গেল। এটা এটা কত বলছে দাম আজকে?
আঠারো বা
আঠারো হাজার, এক লাখ আঠারো হাজার গাভীন গরু। দর্শক এক লাখ আঠারো হাজার দাম পাইছে এটা। আমি আর দুই একটা গাভীর একটু দাম দর জানাবো। এই যে এই গাভীটা এখানে শুয়ে পড়ছে, অনেকক্ষণ দেখছি এই অবস্থায় আছে। এই যে এই গাভীটার কি হয়েছে?
বাতার মরে গেছে।
ভাত আর মরছে। দর্শক এই যে চাচা বলছে গাভীটার বলে ভাত আর মরে গেছে। দর্শক এই যে অসুস্থ
এই যে একটা, এই একটা ছবি মরে গেছে,
একটা না। দর্শক আজকে
ওই ওই ছবি হয়েছে।
আজকে বাজার কিরকম? আজকে
আজকের বাজারে একবারে ফকা ফকা।
ফগা ফগা।
হ্যাঁ,
দর্শক
বাজার ডিল আজকে গরুর বাজার সস্তা,
বাজার খারাপ হওয়ার কারণ কি? খ্যারের কারণে আমদানি আমদানি বেশি।
আমদানি বেশি খেয়ালের কারণে
দর্শক এই যে ক্রসের গাভীগুলো গেলাম, মোটামুটি প্রচুর আমদানি হয়ে থাকে এই পাশে।
প্রচুর। আজকে একবারে সস্তা গরু, বেচা কিনিও নাই।
দেখেন অলরেডি দুইটা বেজে আসছে, এখনো কত গাভী বাচ্চা, দুইটা বাঁচতে বাঁচতে এই হাটই শেষ হয়ে যায়। এখনো প্রচুর গাভী বাচ্চা আছে হাটে। আর দুই একটা গাভী বাচ্চার একটু দাম দর জানাবো কি রকম।
এই যে এই পাশ থেকে ক্রসের দুই একটা গাভীর, এগুলা বিক্রি হয়ে গেছে? আ বিক্রি হয়েছে? এটা কত বিক্রি হলো? দেড়শো। দর্শক এটা দেড়শো বিক্রি হয়েছে। এই যে এই যে গাভীটা ফ্রিজিয়ান গাভী, দেড়শো। এ ভাইজান দুধ কয় লিটার করে আছে? দশ লিটার দুধ। গাব নাই তো? না গাব নাই। দর্শক দশ লিটার দুধের গাভী দেড়শো বিক্রি হয়েছে। এই যে দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।